পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানার আইসির গাড়ি চালক বালিক টাকা তুলছে আর সেই খবর পেয়েই গাড়ি চালককে পাকড়াও করল তৃণমূল কংগ্রেসের বিধায়ক তপন চট্টোপাধ্যায় তুলে দিলেন পুলিশের হাতে গাড়ি চালককে আটক করেছে পুলিশ পুলিশ সুপার জানিয়েছেন তদন্ত শুরু হয়েছে রিপোর্ট পাওয়ার পরই আইনত ব্যবস্থা নেওয়া হবে বিধায়ক তপন চট্টোপাধ্যায় জানায় কয়েকজন তার কাছে অভিযোগ করেছিল যে পূর্বস্থলী থানার আইসির গাড়ি চালক গোপাল দাস একটি হোটেলে বসে টাকা তোলে আর সেই মতো আজ আজ সকালবেলায় পূর্বস্থলীর উত্তরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক তপন চট্টোপাধ্যায় পৌঁছান হোটেলে এবং সেখান থেকে ধরে নিয়ে আসে আইসি চালককে সূত্রের খবর পূর্বস্থলী এলাকার বালির লরি নিয়ে ঢুকতে গেলে আগে গোপালকে ফোন করে জানাতে হতো এবং তারপর গাড়ির পিছু দেড় থেকে দু হাজার টাকা করে দিতে হতো গোপালকে গোপাল নিজেকে পূর্বস্থলী থানার ডাকমাস্টার হিসেবে পরিচিত দেন বলেই স্থানীয়রা জানান পূর্বস্থলী থেকে রিপোর্ট সৈয়দ আবহাওয়া পূজা ভোট এম এস নিউজ কালকে ধরা হয়েছে তো ও এই তেন্লিপাড়া রোডের এইখান দেয় তেলনিপাড়া পাওলিয়া এটা পাওলিয়া মৌঝায় একটা জায়গা ওই ক্লাব ফ্লাব আছে তার পাশেই নাকি একটুখানি জায়গা নিয়েছে আরেকটা বেস্ট আছে সেই জায়গায় উনি বিল্ডিং করবেন তাই দেখতে এসেছিলাম যে সি করেছে খুঁজে বালি ইট সব নাকি জোর করে নিচ্ছে ঘাটায় গিয়ে বলে দাও ইট জিততে হবে দু হাজার বলে দিতে হবে বলে ফেলে দিতে হবে কারণ থানার গাড়ি চালায় বলি বুঝতেই পারছেন কেউ আর গাড়ায় না আর আমার তো সব ভয় নাই আমি ধরিছি একদিন পর আমায় কেউ করে নেই অভিযোগ করেনি আমায় যখনই অভিযোগ করে কালকে কাল থেকে আমি স্টার্ট করি ঠিক আছে তো আমি প্রথম শুনেছি গতকাল রাতে গতকাল রাতে শোনার পর আমি আমার দায়িত্বটুকু পালন করেছি হ্যাঁ গতকাল থেকে কী শুনেছে গতকাল নাতে শুনলাম যে এই ব্যাপার ওই এই সব কাজ করছে কী কাজ সেটা ওই বালির গাড়ি থেকে জোর জবদস্তির টাকা দেয়া কে নিচ্ছে ওই গোপাল গাড়ির ড্রাইভার কার গাড়ি ও সবার গাড়ি চালাতো আইসি গাড়ি চালাতো অন্য গাড়ি চালাতো কে তাকে ধরে নিলে ধরে নিয়ে চলে পুলিশ ধরলো পুলিশ তাকে নিয়ে এসেছে গাড়িতে কিন্তু গিয়ে ঢললেন হাতে নাতে এখন আমি যাই সহযোগিতা করেছি আমি আতে আদেরে ধরতে পারি আমি কি পুলিশ আমি সহযোগিতা করি এটুকুই বলতে পারি কি হচ্ছে বলুন কালাকাতলা গ্রামে হসড়াল আছে কালাকাটো রোড মধ্যে ওখানে নারী এবং ইদার ব্যবসা চলে হ্যাঁ কিন্তু ওখানে সকালে বলে আমরা দেখতে পাই একটা মেয়ে ছেলে একটা ছেলে আর গোপাল দাস বলে ওই তিনজনকে পুলিশ ареস্ট করে গোপাল দাস আইসি গাড়ি চালায় ও কি করে ও ওখানে গাড়িতে টাকা পাকাও তোলে ঠিক আছে তো এই আমি আমি যেটা জানি তোমার হচ্ছে ও থানাটাকে উনি ডাক নিয়েছে বললো আর কি করে আর ওই গাড়ির টাকা পাকা তোলে হ্যাঁ সারা রাত রাত্রিবেলা মেয়ে ছেলে নিয়ে আসে দিনের বেলাও আসে মদ খায় আবার রাত্রিবেলায় হইচই হয় আমাদের গ্রামবাসীরা সব আমাদের বিরক্ত হয়ে তাই আমরা অভিযোগ জানিয়েছি হোটেলে কি হয় মধুচক্র তারপরে বাইরে থেকে মেয়ে নিয়ে এসে ভিতরে রেস্টুরেন্ট মতন করা আছে ওইখানে অস্বাভাবিক কাজ করার মনে হয় এগুলো আপনারা আগে কোথাও বলেননি হ্যাঁ বা আগে বললেও আমাদেরকে ভয়ে দাবি রাখে কে ভয় দেখায় ওই আশেপাশে সব বা ওই ঘোষ হোটেলের সব ওরা বলে বল ভয় কিছু বলতে পারেনি আমরা গরিব মানুষ ওরা বড় বড় তোমার বড় বড় তোমার গাড়ি ব্যবসা করে আর ওখান থেকে যে বালির টাকা তোলে ও রাত্রিবেলায় তুলে ডাম্পার থেকে বড় বড় ডাম্পারগুলো থেকে ডালি টাকা তোলে কে তোলে ওই হোটেলের ওখানে ওরাই তোলে গোপাল নাই নেই গোপালও গোপালও থাকে থাকে না সিভিক থাকে না নাম তোমার দীপঙ্কর মাহাতো